যেমন আমরা মানুষের গালি দেওয়ার সময় নানান গালি দিই, ওখানে বেশি রাগ হইলে এমনি তো নানান তানের ফুট কয়ে কেন, আর বেশি সেইতে গেলে কয় তুই ঠেটা ফুটে মরস না গেলি তুই, ঠিক নেই? এখন নবীজি এই আল্লাহ বেশি রাগ হইয়ে গেলে গা কয় তার নাক ধুলায় মলিন হোক, অর্থাৎ তার বেজ্জুতি হোক, তে মাটির তলে খাইতে গাও, তার মতো মানুষের কোনো দরকার নাই। কয় যে তার আব্বা আম্মাকে পাইলো, খেয়াল করেন সুবহানাল্লাহ কোন কেন, আব্বারে পাইলো অথবা আম্মারে পাইলো অথবা আব্বা আম্মা দুইজনরে পাইলো, কিন্তু তার নসিবে সে জান্নাত লেখাইতে পারলো না, তার নাক ধুলায় মলিন হোক। এখন নবীজি কইয়া লাইছে আমিন। নবী হলেন মুস্তাজিবুদ দাওয়া, তিনি যেই দোয়া করে লগে লগে দোয়া কবুল। এখন যারার আব্বা আম্মা আছে জান্নাত লেখাইতেন পারছেন না, নবীর দোয়ার তলে ফইরা রইছে, আপনি বেড়াগিরি দেখাইতেন পারবেন, বাড়ির মালিক হইতেন পারবেন, আপনি ঘরের মালিক হইতেন পারবেন, আপনি মন্ত্রী এমপি হইতেন পারবেন, দেখবেন ঠেলার লগে আপনার নাই। কারণ ওই যে আব্বা আম্মা ফাইয়াছে জান্নাত লেখাইতে পারছে না, বড় বড় আসেনি র। আব্বার লগে ধমক দিয়া কথা কয়, আম্মার লগে ধমক দিয়া কথা কয়, আম্মার লগে চোখ ফাঁক দেয়, মায় ডরে ফুতের লগে কথা কয় না। তুমি মনে করছো আমার মায় আমার লগে ডরে কথা কয় না, আমার বোধহয় সাকোফাল, তোমার ফোরা কোফাল। তোমার মায় তোমারে ডরায়, এটা কোনো বালা কোফালের কথা না, এটা কোনো বুদ্ধিমানের কথা না। মায় আবার ফুতেরে ডরাইব কেমনে, ঠিক কিনা কও? ফুত যদি এমপি হয়, মন্ত্রী হয়, লাট সাহেব হয়, ফিস সাহেব হয়, ফুত তো ফুতে, মা তো মায়ে, ঠিক কিনা কও? ফুত যদি আরো শিক্ষিত হয়, মা যদি মূর্খ হয়, মা মায়ে ফুত ফুতে, ঠিক কিনা কও? আমরা দেশ বেহতারের দল দেখা গেছে যে এই এই ইয়া এই বিয়া করার পরে এটা এমন বাক্য লইছে, মা ফাই এই বউ ফাইয়া মা বুল্লা লাইছে, আসেনি র? মনে কষ্ট পাওয়ার কিছু নাই। আমরা সব সময় যারা দেশ থাকে তারা একরকম, আর বিদেশতে আইয়া যখন আটকাতে বিয়া করে তে আরো আর একরকম, তে আরো বেশি বউয়ের পাগল হয়ে যায়। তে মনে করছে তা আমার কয়দিন কেন, তার লাগে তো দশ বছর বিশ বছর পরেও তার পইলা বিয়া, তার নতুন বিয়া থাকে। বেডিরে যে জিজ্ঞাসা আপনার এই বিয়ে হয়েছে কবে, কয় তো কয়দিন আর নতুন বিয়া, কয় কয় বছর, কয় বিশ বছর হয়েছে। কয় বিশ বছর আবার নতুন বিয়ে হয় কেমনে? কয় যারা জামাই বিদেশ থাকে বছর একবার আইয়ে তারা লেগে তো প্রতি বছরে নতুন বিয়ে হয়। এই নতুন বউ ভাইয়া এই বরবরায় মা বুল্লা লাইছে, ঠিক কিনা কও? তে অসভ্যের মতো বউয়ের লোকে ভালা ব্যবহার করে, হরির লোকে ভালা ব্যবহার করে, মার লোকে তে দুর্ব্যবহার করে। আমি বলি বউ মরলে বউ পাওয়া যায়, মা মারা গেলে মা পাওয়া যায় না, ঠিক কিনা বলো?
বউ যদি মরে বিয়া করলে আরেকটা বউ হইব, বউ সাইডা দিয়ে গেলে গা তুই আরেকটা বিয়া করলে আরেকটা বউ হইব, কিন্তু তোর বাহে যদি চোদ্দটা বিয়া করে তোর মা একটাই। মা ঠিক করা তো? মা কয়টা? এবারে যতদিন আছে মা মায়ে, মা মায়ে। আমি এই কথা বলি না যে বউয়ের আদর যত্ন করা যাবে না। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল্লাহ কারিমে বলছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এই বেড়ায় সব মহিলারা তোমরা লাগে হইলো গায়ের পোশাকের মতো। এই বেড়িয়ায় তোমরা হুন্না রহ, এই তোমরা হইলা বেড়াইতের গায়ের পোশাকের মতো, আর বেড়াইতে হইলো মহিলার গা। সুবহানাল্লাহ কয় না, মানে একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। আল্লাহ কি সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া কইছো, সুবহানাল্লাহ কয় না তো। বেড়িয়েছে কইছে বেড়াইতের লেগা গায়ের পোশাক, আর বেড়াইতে হলো বেড়িয়েতের গায়ের পোশাক। পোশাক কি আলগা আলগা থাকে না গায়ের লোকে লাগিয়া থাকে? পাঞ্জাবিটা যেমন তেমন গেঞ্জিটা আরো সিফা দিয়ে ধরে রাখে। হেই রে, পাঞ্জাবিটা তো আলগা আলগা বাতাসে উড়ে, গঞ্জিটা মাসাল্লাহ যেমনা গাও দিছে হেমনে তো এটা তো উড়েও না। আর ওখান ফোলা পাইলে যে স্কিন স্কিন টাইট, ফাড়ে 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 তার ইয়া বেড়াইয়া দেখা যায়, অসভ্য। নবীজি লানত দিছে, যেই পোশাক পরলে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এটা মুডেও ভালো লক্ষণ না। এটা নবীজি তাদেরকে লানত দিছে, অভিশাপ দিছে, এটা কোনো ভদ্র মানুষের লক্ষণ না। তুই ফ্যান ফিনছত উবুতলি ইয়া দেখা, নামও তো কইতাম পারি না, কিতা দেখা যায় এটা কইতো কন যাবে হন মাইকে তোরা যার যাত্রা তো তার তার মনে পড়ছে তোরা না, এরকম কাপড় পরা যাবে না। নাভি থেকে এই সর, নাভি সহ, এক নাভি এ নিচের থেকে নাভি সহ, নাভি সহ, নাভি কথা বলে না, নাভি অর্থাৎ নাভিটা সহ এবং হাঁটু সহ, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা পুরুষের জন্য নফল না ফরজ? ফরজ। রে দুই গুণ দিয়ে আমরা কবিরা গোনা করায়, আমরা এমন বেহতা রইছি, ফলাফাইনে কয় বুদ্ধিমান হইছে বলে হুদা ব্যাকলের দল। দাঁড়া, তুই ক্যাশ টেহা দিয়া ফ্যান কিনে আনছত, তুই টাইম না এই ফ্যানটার কল্লি বেড়ে সিরালাইতে পারবি অথবা নিজের সিরালাইতে পারবি, কিন্তু ফ্যানটার নাভির উপরে উঠে না। ঠিক কিনা কও? যারা জিন্সের প্যান্ট আছে নাহলে গঞ্জিয়াল কি দিয়া চাও, একটারও প্যান্ট নাভির উপরে উঠে না। হেগুল দিয়া এগুল দিয়া গিয়া নাভির উপরে উঠে না, আর হেগুল দিয়া গিয়া আপনার এই টাকনুর নিচে চার আঙ্গুল নামাই দিয়া রাখছে। টাকনুর নিচে কাপড় পরা, এটা কি হালাল না হারাম? নবীজি কি কথা কইছে শুনো, শুনা যাও কথা। নবীজি কইছে টাকনুর নিচে যারা কাপড় পরে তারা মুসলমান হইয়া মরক, না হইলে খ্রিস্টান হইয়া মরক, না হইলে ইহুদি হইয়া মরক, এতে আমার নবীর কিছু আসে যায় না। যেই নবীর কলজাটা বড় মায়া, এই নবী এত শক্ত কথাটা কইয়া লাইছে টাকনুর নিচে কাপড় পরনের লেগিয়া। তুমি মনে করছো ফ্যাশন, তুমি ডাকতে আইছ বাইলুম বাইলুম করে আরো।
নবী আমি ফিরেও চাইতাম না, থেকে ইহুদি হইয়া মরছে না খ্রিস্টান হইয়া মরছে না মুসলমান হইয়া মরছে, তাতে আমার কিছু আসে যায় না। তাহলে এটা কি আমাদের জন্য শুভ লক্ষণ না কুলক্ষণ? এটা কি আমাদের জন্য সুখের খবর না দুঃখের খবর? আমরা হালানি গেছি। নবী আমি ফিরেও চাইতাম না। যেই নবী ওহন মদিনা শুয়ে শুয়ে উম্মতি উম্মতি কইয়া কান্দে, সারাটা জীবন কান্দে গেল, ও হন কান্দে, কেয়ামতের ময়দানেও কানবো। হেই নবীও কয় আমি ফিরেও চাইতাম না। তুই মানুষের থাককে লাভ কি না থাককে কিয়া, ঠিক কিনা কও? তাইলে আমরা এখন যারা যুবক আছো, দেশটা যেহেতু বদলাইছে, আগিলা দিন আর নাই, যেহেতু আমরা বালাওনের নিয়ত করছি, সব জায়গা যখন বদলাইতাম চাইতাছি, নিজের ফ্যানটা বেড়াইয়া বদলাইলাম। ফ্যান ফিন তো আমার কোনো আপত্তি নাই, ফায়জামা আর ফ্যান্ট একে, তবে আমরা ফায়জামাটা ঢিলা, তোরাটা টাইট, আমরা টাহনুর উপরে, তোরাটা টাহনুর নিচে, আমরাটা নাবি সহ ঘুরে থাকে, তোরা নাবি বেড়াই উদাম করে লাস। এই তিনটা যদি মিলাই লেতি পারস, আমরা ফায়জামার মতো নাবি সহ ঘুরে লাইবি, একটু ঢিল ডাল রাখবি, পেশাব করতে যেন বইয়া করন যায়, রুকু সাজদা যেন দেওয়ান যায়, আর টাকনুর নিচে যেন না নামে। তাইলে আমডার প্যান্ট তোমরার আমডার পায়জামা তোমরার প্যান্ট একে, একটা পাতলা কাপড় আর একটা ভার কাপড়, একটা রঙিন আর একটা সাদা, ঠিক কিনা কও? এটা তিনটা কারণের লেগে তোরার প্যান্ট হারাম হইছে, তিন কারণে তোরার প্যান্ট হারাম হইছে। এখন আমরা ফোলাফান যখন, ও আমরা ফোলাফান এত খারাপ না, এটা দিলে কেউ বুঝাইয়া কয় না, বুঝাইয়া কইলে এটা যেই বুঝে আমি দেখছি এটা ঠিক দিলে খালি এটা দিলে দমকের উপরে রাখে। স্কুলে গেলে কি থাকে এত এগুলা ভাত খাই তো দেরিতে গেলে মায় কিতা এতক্ষণ আইসে করতেছে, আপনার স্বামী আইছে। এখন সারে দম খায়, মায় দম খায়, মসজিদে গেছে পরে তো নামাজ পড়তো, তার টিফিন নাই কি তারে মুসল্লি মুসল্লি তারে সাইডুকুল দিয়ে দম খাইয়া তারে ক্যাসরা বানাই লাইছে, ঠিক রে? বুঝাইয়া কেউ কয় না। আমি এখন তোমরা বুঝাইয়া কইতে আছি, তখন বুঝাইয়া কওয়ানোর পরে যদি না মানো তো কেয়ামতের ময়দানে দেখা হইব, বাহিরে তোমরা বুঝবা। আমি যেমনে বুঝাইয়া কয়াম, আমি বুঝানোর ভিতরে বালা অনেক হুজুর আমারে কইছে, ঠিক আছে? আমি যেমনে বুঝাইয়া কয়াম, এমনি যদি তোমরা বুঝলইয়া চলতা না পারো, একটা বালা বুঝাইনা পাইতা না, ঠিক নেই? আমি বুঝাইয়া কইতাছি, টাকনুর নিচে প্যান্ট পরা কি আরাম না হারাম? তাইলে এইটা যখন যখন বুঝা লাইছো, আর আমি যখন বুঝাইয়া কইছি, আমরার ফলাফেনে কালখা টেইলারের দোকানে লইয়া যাবি, গিয়া সেটা ফান প্যান্ট যেটা আছে এটাতে লইয়া গিয়া কইবে মাপ দে, মাপ দে, নতুন করে আবার মাপ দে। টাকনুর নিচে যদ্দুরা পরে কাটতে আবার নতুন করে সেলাই, সোবাহানাল্লাহ কয় না তো।
তাইলে আবার যেটা টাইট আছে ভিতরে যে যদি কুতুর কাপড় থাকে তবে সেলাই খুল, সেলাই খুল, সেলাই খুললা সেরা আবার একটু ঢিল ডাল কইরা ফেসাব করার দললে যেন বইয়া লাইতে পারো। এরপরে গিয়া নামাজ পড়তে গেলে যেন রুকু সাজদা দিতে আজকে কত ধর একটা মনে পড়ছে, এটা কি কই লাইতা তো কই এলাই এক এক পেজে তার বোন বিয়ে দিছে, সামনে ঈদ, ঈদের ভিতরে তালুইরে দাওয়াত দিতে গেছে দুলাভাইয়ের বাইক। দুলাভাইয়ের বাইক গিয়া সালাম দিয়া কয় তালুই আসেননি বালা? কাউ পুত্রা কোনো খবর টবর নাই কিতা? কয় আব্বাজি ফাটাইছে। কয় কে রে? কয় ঈদের সময় আমরা বাইত আপনারা দাওয়াত। তো গরইয়েন গরইয়েন তো গর নিয়া তার তালুইয়ে কয় ফুতরা বন। কয় তো না না না। তো এবারে কয় তা এবারে এবারে বউ লোককে দেখছো নি বংশাবলী ফলাফান তালুর সামনে সে আরো বইব। তে যে কে রে বয় না তালুইয়ে তো আর কইতে পারতো না। তালুইয়ে যখন আও বন, কয় না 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 না। তো তারা মনে করছে বংশাবলী ফলাফেন বালা বংশের মানুষ, মুরব্বীর সামনে সে আরো বয় না। তালুইয়ে তারে দৈরা নিদা বয় তো গেছে, কেউ বুত্তুইয়ে ফুরে গেছে গা। ওই যে প্যান্ট এমন টাইট দেহা হয় না তো। নাউজুবিল্লাহ না কেন? তাইলে আমরা কি ওখান থেকে প্যান্ট টাইট হইব না ঢিলে করে? টাকনুর নিচে থাকবো না উপরে থাকবো? সেগুল দিয়া কি নাবি দেহা যাব না ঘুরা রহন হইব? তাইলে আমরার প্যান্ট কোনো হারাম নাই, নাজায়েজ নাই। তোমরার প্যান্ট আর আমরার পায়জামা একে। আমরা যেমন বইয়া নামাজ পড়ি, রুকুত যাই, সেজদাত যাই, তারপরে আত্মীয় পড়ি বইয়া, আমরা পায়জামা যেন বাধা দেয় না। তোমরাও এমন প্যান্ট পরবা যেই প্যান্টে ফেসাব করতে লইলেও বইয়া করন যাইব, রুকু সাজদা দিলে দেওয়ান যাইব, এটাতে কোনো বাধা হইতো না। আজকে থেকে ওয়াজ সার্থক হবে, ওয়াজ সুন্দর হবে, ওয়াজ সাকসেসফুল হবে যদি আমরা এই আমলটা আমরা করতে পারি। আমার কলিজার টুকরা যুবক, দেশ বিনির্মাণে পনেরো বছর ধরে জগদ্দল পাথরের মতো যারা আমাদের উপরে চেপে বসেছিল, যারা আমাদের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমরা কথা বলতে পারিনি ঠিক মতো, নিঃশ্বাস নিতে পারিনি বুক ভরে। আমার যুবকেরা যেমন করে ওই জগদ্দল পাথরকে বিদায় করে দিয়েছে, ওই আমার যুবকেরা আবার তাদের চরিত্র পাল্টাতে গিয়ে তাদের সুন্দর ইসলামী পোশাক তারা গ্রহণ করবে। রাজি আছো কিনা? হাত।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা,
সবাই পড়ে না আমিন। তাহলে স্বীকার যখন করছেন আমার নেতা তোমার নেতা বিশ্বনবী, এটা মনের কথা নয়, আপনি খালি শোনাইয়া কইয়া দিছেন। যদি মনের কথা হইয়া থাকে, নবীজি যেমনে চলছে, যে মুসলমান দাবি করে, নবীর চলার বাইরে তার কোনো চলা নাই, ঠিক কিনা ক? নবীর কথার বাইরে তার কোনো কথা নাই, ঠিক কিনা ক? নবীর খাওয়ার বাইরে তার কোনো খাওয়া নাই, ঠিক কিনা ক? নবীর কথার বাইরে তার কোনো কথা নাই, ঠিক কিনা বলো? আমরা নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি, আশেকে রাসূল দাবি করি। নবী যেমনে কইছে এমনে আসি, নবী যেটা না করছে আমরা এটা নাই। নবী যেহেতু কইছে টাকনুর নিচে ফরন যাইতো না, আমরা ফরতাম না। রাজিনি সবাই? আমার ফলাফল যারা প্যান্ট আছে, তোমরা ঠিক তোমরা দেখতে আসো, আমি খাড়া করাইয়া তোমরা শরম দিতে রাজি না। তোমরা যাদের টাকনুর নিচে প্যান্ট আছে, মনের থেকে ওয়াদা করো যে হুজুর ইনশাআল্লাহ কালকে সকালবেলা ইনশাআল্লাহ বাজারও গিয়া আমার প্যান্ট আমি উফরে দিয়া বাড়াইতাম পারতাম না, কিন্তু নিচে দিয়া তো কাটতাম পারাম, ঠিক রে? আর সামনে কিননের সময় চাইয়া কিনবি, ফিতা দিয়া মাপ দেও আমার জায়গাটা আর প্যান্টটা। কে হুজুর আমার জায়গাটা কুদুরা প্যান্টটা কুদুরা মাপ দিয়া চাও, আমার জায়গাটায় আর প্যান্টটাই মিলেনি, যদি না মিলে দোকানদারে কইয়া দিবা তোমার প্যান্ট তুমি চিন্তা করতা তাও আমরা কিনলাম না। হ্যাঁ তো দেখবি ইচ্ছা করে পরে ঠিক করে আনবো। কাফের বেদিনারা আমরা যে কত ষড়যন্ত্র করে রে, আমরা বেহতারের দল কিচ্ছু বুঝি না। ও ক্যাশ টেহা দিয়া প্যান্ট কিনবা, হ্যাঁ এটা দিয়ে এগুল দিয়া নামাইলে লোকেরে, হেগুল দিয়া নামাইলে লোকেরে, এই যেই কাপড়টা টাকনুর নিচে দিছে এইটা কোমরের কাছে দিয়ে দিলে তো নাবিটা ঘুরে দেখে ঠিক রে? আমরা ক্যাশ টেহা আমরা কিনে আনছি, আমরা কাপড় আমরা গোনা হইতাছে আমরা রে। আর কাফেরেরা বইয়া বইয়া হাসতে আছে মুসলমানের ফুতায়, দিলাম তোরা একটা পেনাল্টি শট দিয়া, ঠিক কিনা কও? আমরা টেহা দিয়া আমরারে গোনা করাইতে আছে। আচ্ছা এইটা তো আছে টাইট লম্বা, আর অহন আমি অনেক জায়গা দিয়ে এমন প্যান্ট সাইডগুল দিয়েছি এরা আসল জায়গাটা বাদ দিয়া, ঠিক কিনা কও? কবে যে তোরা সেই জায়গাটা বেড়ে খুললে আর অস্কিব তোরা খুব সাবধান। তাইলে আজকের পর থেকে যারা আমরা মুসলমানের যুবক, যারা সমাজ পাল্টে দিতে জানে, তারা নিজেকে পাল্টাবে একটা সেকেন্ডের ব্যাপার। এটা হলো ওন ডিসিশন, আমার সিদ্ধান্ত, আমি টাকনুর নিচে প্যান্ট পরবো না, গোটা পৃথিবীর শক্তি আমাকে পড়াইতে পারবে না, ঠিক কিনা বল? স্যার সহজ, আমরা একটা বদলাই নিলাম। আমরা প্যান্ট কি টাকনুর নিচে না উপরে রে? টাকনুর উপরে। আমি বললাম আলগা একদিন আয়াম, এই দিন ধরা খাইবা তোমরা সবাই, আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমি। আমরা মুসলমানের সন্তান। নবীজি কইছে মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে সাথে সাথে কাফের হয়ে যাবে। এটা কি মুশতাক ফয়েজির কথা, নবীজির কথা? নবীজি যা কয় এটার ভিতরে কোনো সন্দেহ আছে? নবীজি কইছে যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের হয়ে যাবে। এখন ইচ্ছাকৃত আমরা নামাজ ছাড়ার কোনো দরকার নাই। তুমি বাসও আছো, ডাইরেক্ট বাস, গেট লক, তোমারে থামাইছে না, মাগরিবের আজান দিয়া লাইছে, তুমি কাম লাগলে সিটের উপরে তিনটা সেজদা দিয়া ছয়টা সেজদা দিয়া লাও, তিনটা রুকু দিয়া লাও, আস্তে করে সিটের মধ্যে বইয়া ফরসি যখন বাসটা ঘুরছে তুমি আস্তে করে ইশারায় নামাজটা মার হাবা কয় না দাও। তুমি উড়ানোর সময় উজু করে উঠো, কারণ তুমি জানো কতক্ষণ পরে মাগরিবের আজান দিয়া লাগবো, এটা কোনো কনের দরকার নাই। যদি ড্রাইভারে গাড়ি দাঁড় করায় আলহামদুলিল্লাহ, না দাঁড় করাইলেও আমরা গাড়ির ভিতরে ফেরালাম। আমি ফানিত নামছি মাছ ধরনের লেগা, আমি নামাজের টাইমটা চাইয়া নামাম, আর নইলে একটা শুকনো একটা লুঙ্গি ফারো গাছের মধ্যে রাখা দেব ফটলার ভিতরে বইরা, যখন আসরের আজান দিব আইয়া সেটা নামাজটা পড়ে আবার গিয়া ফানিত নামাম, মাগরিবের আজান দিব নামাজটা পড়ে আবার গিয়া ফারতাম না রে আমরা হারাম নিলে আমিন কর না কেন? জোরে কন আমিন। আমার যুবকেরা খেল তামাশা করবে, আনন্দ ফুর্তি করবে, খেলো আমার কোনো আপত্তি নাই। এই শুধু বাউন্ডারি দিয়া জায়গায় তো নাই খেলুন না, তারপরেও খেলতা নামছ, আসরের আজান পড়ছে, জুহরের পরে নামালাইছ, বিশ ওভারের খেলা উনিশ ওভার ফার্স্ট বল করছে, বল রয়েছে কয়টা রে? কথা কেন তো কয়টা? উনিশ ওভার ফার্স্ট বল করে লাইছে আর একটা বল রইছে। এমন টাইমে আসরের আজান দিয়া লাইছে ইমাম সাহেব, খপ করে একজনে বলটা ধরে লইবি, একুশ জনে চিল্লান দিয়ে উঠবো কি দাঁড়ে তুই বল দর্শককে আরো দিয়ে এক বল বাহির হইছে, এ চিল্লান দিয়া কইব নাকাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? মুসলমানের ফুতায় আমরা কিতারে পারি না, আমরা পারি না কিতা? আমরা পুলিশের বুকে যে সামনে যেহেতু বুক পেতে দিতে যাবি, আমার যুবকেরা পুলিশের সামনে বুক পেতে দিয়ে বন্দুকের গুলি দিয়া হাজারের উপরে আমার ছাত্র জনতা এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য যারা জীবন মিলিয়ে দিতে পারে, ইচ্ছা করলেই তারা সোনার মানুষ হতে পারে, ঠিক কিনা বল? এটা কঠিন কোনো বিষয় না, এটা হলো একটা সিদ্ধান্তের বিষয়, এটা একটা সিদ্ধান্তের বিষয়। আমরা আজকে সোনার মানুষ হয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? যারা আগে গেছে তারা যা করছে আমরা তা করতাম না। এক বুদ্ধিমান লোকেরে একবার আই জিজ্ঞেস, ও আপনি তো বুদ্ধি হলো হইলেন কেমনে? কবে হতারে মানুষের এবারে বেলে বুদ্ধি মানুষে বোকা মানুষ তো। এবারে সকলে তো কম মা আশ্চর্য কথা না, বোকা মানুষ তো আবার বুদ্ধি মনে হয় কেমনে? তারপরে সকলে ধরছে ধরে কও বোকা মানুষের তো আবার বুদ্ধি শিখলেন কেমনে? কয় বোকায় যা করে আমি তা করি না। কথা বুঝেন নাই? বোকা যা করে আমি তা করি না, এই জন্যই তো আমি বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আগের মানুষ যা করছে, যেই কারণে মানুষের ঘৃণার পাত্র হইছে, রান্দা বাত্রি বেড়াইয়া খাইয়া যাইতে পারছে না রে। হুম, ফিংড়ে কি তার কপাল, আরেকবার আর তো খাইয়া ভাই, আর একবার লেগে এবিডি লেগে লাইন লাগছে, খানা নাই, কপাল কপাল। নাউজুবিল্লাহ কোনা দি তোমার মজুরে কটা দি কি তোমার কি উফরে পড়তেছে ওয়াজ? ও কথা কইও আল্লাহ কি আল্লাহ এটা, আল্লাহরা কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ কয়টা তো কি যেমন তেমন আল্লাহ মনে করছো? হ্যাঁ, তারা ভাই কি তো তারা ভাই তো বিয়া না আইও না, এবার আর তো আইয়া ভিতরে খাইয়াইছে, আর বরযাত্রী খাইতে পারছে না, জ্যামো পইরা রইছে। যারা লাগে রানছে তার খবর নাই, বলা বেটে গিয়ে বেড়াইতের মতো লাইন ধরে খাইয়া পেট ফুট ফুটতে না। কি কপাল চিন্তা করে দেখো, আল্লাহ করো কঠিন, আল্লাহ হিসাব কত কঠিন। সুবহানাল্লাহ কইতা না? তাহলে আমরা যারা, খেয়াল করো, আমরা যারা দেশ বদলাইতে জীবন দেওয়ার মতো সাহস রাখি, এই আমরা ইচ্ছে করলে আমার সোনার জিন্দেগি করতে পারি, ঠিক কিনা বলো? শুধু সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত। এই আমি মিছা কথা কইতাম না, কেডাই কোয়াইব আমারে? এমন কোন বেড়া আছে না আমার মিছা কথা কয়াইব? আমি কইতাম না, তা আমার মিছা কথা কয়াইব কে? আমি নামাজ ছাড়বো না, এমন কোন শক্তি আছে আর আমার নামাজ ছাড়াইব? আর আমারে যখন নামাজ ছাড়াইতে আইব, আমি কয়াম জীবন দিতাম পারাম, নামাজ ছাড়তাম পারতাম না। কারণ মুসলমানের জিন্দেগি এমন, মুসলমানের জিন্দেগিটাই এমন, তারা সব দিতে জানে, তারা টাকা দিতে জানে, পয়সা দিতে জানে, সন্তানকে পুলিশের সামনে ছেড়ে দিতে জানে, প্রয়োজনে মুসলমান জীবন দিতে জানে, মুসলমান ইমান দিতে জানে না, ঠিক কিনা বলো? এটাই তো মুসলমান, এটাই তো মুসলমান কয়। আর তুমি যদি আলুর মতো আলু, এবারে হুটকি তো লাগে, এবারে গুস্ত তো লাগে, মর্তাও বানাইয়া খাওয়ান যায়। আবার আলু মার্খা মুসলমান, এই মুসলমান আল্লাহর কাছে কোনো দরকার নাই, এটি মুনাফেক মার্খা মুসলমান, ঠিক কিনা কও? যেটি সবখানো কামো লাগে, এটি কোনো মুসলমান না, এটি মুসলমান নামের কলঙ্ক।
ঠিক কিনা বলেন? আমরা সেই মুসলমান হতে চাই যেই মুসলমান মাথা উঁচু করে দাঁড়াতে জানে, সমুদ্রের সেই ঢেউকে তারা ঝাপটে ধরতে জানে, বন্দুকের সামনে যারা জীবন দিতে জানে, যারা ওই প্রয়োজনে জীবন দেয় ইমান দেয় না, সেই মুসলমানে বাংলাদেশের বড় দরকার। ঠিক কিনা বলো?